অনেক দৌড়ানোর পর এই লাল কাঁকড়াটি ধরতে পেরেছি। অনেক হয়রানির পরে আমি ধরতে পেরেছিলাম, তো এখন ছাইড়ে দিব হয়তো। এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বঙ্গোপসাগর বঙ্গোপসাগরের কাছে, বঙ্গোপসাগরের কিনারাতে অবস্থান করছি। তো কক্সবাজার বেড়াইতে আসছিলাম, তো ভাবলাম এখানে একটি ছবি আপনাদের মাঝে দিয়ে দিই। এটা হচ্ছে সোনাদিয়া দ্বীপ, কক্সবাজার। তো এই দ্বীপটা অনেক সুন্দর, এখানে নির্গম একটি জায়গা, এখানে কোনো মানুষ বসবাস করে না, শুধু আমরাই যে কয়জন বেড়াইতে আসছি এই কয়জনই দেখতে পাচ্ছেন। আর এখানে সমুদ্রে প্রচুর পরিমাণ ঢেউ আসছে। তো ভাই এই ঢেউয়ের মাঝে আমি দাঁড়িয়ে আছি, তো ভাবলাম আপনাদের মাঝে একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই, যেহেতু অনেকেই এখানে কখনো আসেননি। তো ভাবলাম যে আপনারা এই ভিডিওটির মাধ্যমে সোনাদিয়া দ্বীপটুক দেখে যে সৌন্দর্য আপনারা দেখে ভাগাভাগি করে নিতে পারবেন। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, এবং লাইক কমেন্ট করে যাবেন, কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
তো ইতিপূর্বে দেখেছিলেন আমরা সোনাদিয়া দ্বীপ কক্সবাজারে এসেছিলাম, তো তার মাঝে একটি ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি।
কই ওই যে উপরে
এখানে এসে আমরা যা দেখতে পেয়েছিলাম প্রচুর পরিমাণে হাজার হাজার লাল কাঁকড়া। কাঁকড়া তো সবাই দেখেছেন, বিভিন্ন ধরনের কাঁকড়ার প্রজাতি হয়ে থাকে।
সবাই একটু লক্ষ্য করবেন।
তো এখানে দেখতে পেয়েছিলাম লাল কাঁকড়া। তো এই লাল কাঁকড়াটি ধরার জন্য আমরা অনেক হয়রানি হয়েছি।
কই নাই তো।
তো অবশেষে আমরা ছিলাম এখানে দশজন আটজন লোক ছিলাম, তো এরই মাঝে কেউ ধরতে পারেনি। তো আমি অনেক কষ্ট করে দৌড়ানি দেওয়ার পর আমি লাল কাঁকড়াটি ধরে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন, যারা যারা লাল কাঁকড়া কখনো দেখেননি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ করে লাল কাঁকড়াটি দেখে যাবেন। তো লাল কাঁকড়াটি আসলে জীবনে দেখেছিলাম না, তো আজকে এসে এখানে আমি নিজে হাতে লাল কাঁকড়াটি ধরে ধরে ফেলেছি। তো সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। তো দেখুন আমি কিভাবে লাল কাঁকড়াটি ধরে ফেলেছি। তো লাল কাঁকড়াটি আসলে অনেক সুন্দর দেখতে, কিন্তু এমন কাঁকড়া আগে কখনো আমরা দেখি নাই। আমাদের এলাকাতে, আমাদের গ্রামে এরম কাঁকড়া, এরম লাল কাঁকড়া দেখা যায় না সচরাচর। তো এখানে এসে লাল কাঁকড়াটি দেখতে পেয়েছি এবং ধরে ধরেও ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন, ধরতে গিয়ে আমাকে চিমটিও মেরেছে, রক্ত বের করে দিয়েছে হাত থেকে। তো আসলে এমন প্রজাতির কাঁকড়া যারা যারা দেখেননি আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন।
এই সিমটি মারতেছে কে?
তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। অনেক সুন্দর একটি কাঁকড়া। তো দেখতেই পাচ্ছেন কাঁকড়াটি আমার হাতে। তো খুবই চমৎকার একটি কাঁকড়া। এমন কাঁকড়া দেখতে আসলেই ভালো লাগলো।
এত কাঁকড়া তো বিশাল বিশাল।
যদিও চিমটি মেরেছে, তারপরেও অনেক অনেক আনন্দ পেয়েছি কাঁকড়াটি ধরে। তো লাস্টের দিকে ছেড়ে দিব কাঁকড়াটি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে সাথেই থাকবে না।
তো হচ্ছে লাল কাঁকড়া, অনেক দৌড়ানোর পর এই লাল কাঁকড়াটি ধরতে পেরেছি।
তো লাল কাঁকড়াটি এখন ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন কিভাবে ছাড়ি দেওয়া যায়, আপনারা অবশ্যই দেখুন কিভাবে দৌড় মারে। আমাকে অনেক হয়রানির পরে আমি ধরতে পেরেছিলাম। তো এখন ছাড়ি দিব, এই যে ছাড়ি দিলাম। হয়তো এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াটি অনেক ক্ষুদ্র, তারপরেও খুব চতুর।